একটা মানুষের কত দক্ষ থাকলে ছোট্ট একটি, মানে এক হাতের ভিতরে একটি ডুপ্লেক্স বাড়ি করতে পারে, এটা কিন্তু ইঞ্জিনিয়ার ছাড়া এই কাজ করা সম্ভব না। তবে আমি জানি না সে ইঞ্জিনিয়ার কিনা, তবে যদি ইঞ্জিনিয়ার নাও হয়, তার মাথায় প্রচুর বুদ্ধি, তার মাথায় মেধা আছে, এই জায়গায় গেলু আছে অনেক ভালো। কারণ না হলে কিভাবে পারে যে ছোট্ট একটু জায়গায় এক হাতের ভিতরে এত সুন্দর করে বাড়িটা সাজাবে? আপনি বলবেন ওয়াও, অসাধারণ, এরকম বলবেন, বলতে বাধ্য হবেন। জাস্ট একটু ভিডিওটা দেখেন, এই আঙুল দিয়ে কাজ করতেছে, দেখেন, চিমটি দিয়ে কাজ করতেছে, চোখ কত ছোট বাড়িটা দেখেন। এবং সাইডের গাছপালা লাগাইছে, এটা কিন্তু বাস্তবে কোনো গাছ না, জাস্ট একটা পরিবেশ সৃষ্টি করছে এখানে। আপনি বুঝতে পারছেন না, এক হাত বাড়িটাকে হাত দিয়ে উঠানো যাবে? তো কত ছোট ছোট কাঠ লাগাচ্ছে দেখতে পাচ্ছেন না? মানে সত্যি অসাধারণের চেয়েও অসাধারণ যে ভাই এই কাজটা করতেছে। আরে বাবা রে, এক হাতের ভিতরে এত বড় একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি তৈরি করে ফেলছে।